আসসালামু আলাইকুম। 10 Minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমি এমন একটি দোয়া সম্পর্কে বলবো যে দোয়াটি ফজর নামাজের পর ৩বার পাঠ করলে আপনার উপর কেউ জুলুম করতে পারবে না, কেউ আপনাকে অপমান করতে পারবে না, দারিদ্রতা থাকবে না, অভাব অনটন থাকবে না ইনশাআল্লাহ। আসুন তাহলে আমরা দোয়াটি সম্পর্কে জেনে নেই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজর নামাজের পর এই দোয়াটি পড়তেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়ায যিল্লাতি ওয়া আ'উযুবিকা মিন আন আযলিমা আও উযলাম। দোয়াটি আবার বলছি, আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়ায যিল্লাতি ওয়া আ'উযুবিকা মিন আন আযলিমা আও উযলাম। দোয়াটির অর্থ, হে আল্লাহ, আমি তোমার নিকট অভাব, স্বল্পতা ও অপমান হতে আশ্রয় চাই, আরও আশ্রয় চাই অত্যাচার করা ও অত্যাচার হওয়া থেকে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জালেম থেকে হেফাজত করুক, দারিদ্রতা থেকে মুক্তি দান করুক, সম্মানিত রিজিক দান করুক, এতটুকু পরিমাণ রিজিক দান করুক যাতে সম্মানের সহিত মাথা উঁচু করে বাঁচতে পারি, কোনো ব্যক্তির কাছে যেন মাথা নত করা না লাগে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, আমিন। আপনি যদি বিভিন্ন দোয়া ও আমল সম্পর্কে জানতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন। আপনার প্রতি শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ।